হাই বস, দেখলে হবে খরচা আছে। তোমরা সবাই কেমন আছো? আমি আছি বৃষ্টির আবহাওয়ায় মোটামুটি ভালোই আছি। বাইরে বৃষ্টি হচ্ছে, তো তার মধ্যে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে লঙ্কা। হ্যাঁ, তো কথায় বলে না, সবুরের ফল মিঠা হোতা হে বস। অনেক সহ্য করে ধৈর্য ধরে এখন এই পাকা লঙ্কাটা আমি দেখতে পাচ্ছি। মন যে করে উড়ু উড়ু তুমি আসবে বলে। তোমরা তো সবাই জানো আমার একমাত্র পুত্র সন্তান আমার প্রাণু স্কুল থেকে চলে এসেছে। দেখো গাড়ি ঢুকে পড়লো, এই যা এখনই নেমে পড়বে আর দুষ্টুমি শুরু করবে বাড়ি ঢুকে। দেখো না কি অবস্থা করে। বাবাই আস্তে আস্তে আসবি, আস্তে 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 লেগে যাবে। চলে আসো চলে আসো। বাবা একটু তাকা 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 তাকালোই না, এত রাগ এত জেদ, কি আর বলবো। এক সন্তান হলে হয়তো এটাই হয়। দেখো চলে যাচ্ছে। অনেক সাধনার ফল এটা। কি ভালো লাগছে না দেখতে বন্ধুরা। তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, এটা না করলে একদম নয়। এই দেখো এই টপের মধ্যে লাগানো হয়েছিল, এটাকে বোম্বাই লঙ্কাও বলা হয়, আবার অন্য কিছু কি বলে আমি জানি না। এটা ভীষণ ঝাল, ভীষণ ঝাল। দেখো কি সুন্দর লাল হয়ে আছে। আমি রেখেছি, এটা বীজ রাখবো। তো বীজ রাখলে এটা সারা বছর ধরে একটু পুঁতে দিলেই গাছ হবে, গাছ থেকে আবার এরকম গাছ হবে, সারা বছর লঙ্কা খেতে পারবো। তো দেখো আরও অনেক লঙ্কা হয়েছে, দেখবে এই দেখো ছোট্ট ছোট্ট লঙ্কা, এই দেখো ছোট্ট ছোট্ট লঙ্কা হয়েছে, এই যে ফুল হয়েছে গাছে। তো এই লঙ্কাটা এনেছিল, মানে একজন দিয়েছিল, সেটা থেকে আমি বীজ করেছি আর কি। এখানে পুঁতে দিয়েছিলাম এই টবের মধ্যে, পুঁতে দেওয়ার ফলে এই গাছটা হয়েছে, গাছ থেকে এখন লঙ্কা হয়েছে। কি মজা! এটা এখন ছিঁড়ে রোদ্রে দেবো, মানে বীজগুলো রোদ্রে দেবো, তারপর আবার গাছ পুঁতবো আর কি। বীজগুলো পুঁতে দেবো মাটিতে, অটোমেটিক লঙ্কা হবে, সারা বছর খাবো। দেখো আমার অনেক লঙ্কা হয়েছে, এই দেখো ছোট্ট ছোট্ট লঙ্কা, এই দেখো যে ফুল ধরেছে, এই দেখো এই দিকেও আছে। মানে এত কি বলবো, এটা দেখাতে গিয়ে আবার আমার ছেলে চলে আসলো স্কুল থেকে, সেটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। আসার সাথে সাথে এই যে কথাই বলে না, রক্ত কথা বলে, ঠিক সেরকম আসার সঙ্গে সঙ্গে মা কিন্তু কখনো বলে না, এসেই বলে ঠাম্মি ঠাম্মি, আমার গলাও ভেঙে গেছে। ঠাম্মিকেই ডাকে, প্রথম ডাকটা ঠাম্মিকে ডাকে। যাই হোক, এটা আমারও ভালো লাগে, কেননা আমার শাশুড়ি হচ্ছে গোড়া, ঠিক আছে? তো ওনাকে কি কি বলছিস, গেট খোলেনি, দাঁড়া। যাই হোক, শাশুড়ি হচ্ছে গোড়া, তো ওনার তো কেউ নেই আমরা ছাড়া, তো নাতিকে নিয়েই উনি চলতে ফিরতে যাতে সারা জীবন পারে সেটাই আমি চাই, বিশেষ করে আমরা চাই। তো যাই হোক, ভালো থাকুক, নাতিকে নিয়ে সুস্থ থাকুক, এটাই চাই। আর এই যে কী বললাম, শেয়ার করলাম। তো এখনকার মতো টাটা, আবার পরে দেখা হবে। দেখো আমাদের এখানে কি এই গাছটা।